আসসালামু আলাইকুম, welcome back to Afrins Cooking and Vlog আরও একটি নতুন রেসিপি নিয়ে হাজির হয়েছি। শীত এসে আবার শীত চলেও যাচ্ছে। আসলে শীতের মৌসুমে হাঁস রান্না করে আপনাদের এই রেসিপিটা দেখাইনি এখনও পর্যন্ত। প্রতিবারের মতোই যেভাবে রান্না করি, তবে এবারকার রেসিপিটি একটু ইউনিক টাইপের। এছাড়াও আরও ঝটপটভাবে কীভাবে হাঁস রান্না করা যায় এবং খেতেও খুব সুস্বাদু, আজকে সেই রেসিপিটাই আপনাদের মাঝে শেয়ার করব। হাঁস খেতে গেলে হাঁসের চামড়া নিয়ে লাগে মহা ঝামেলা, তাই আমি বাজার থেকে যখন হাঁসটা কিনেছি তখন চামড়াটা ফেলেই তারপর নিয়ে এসেছি।
ছি।
চামড়াগুলো যেহেতু আমি ফেলে দিয়েছি, তো হাঁস বাছতে অথবা পরিষ্কার করতে আমাকে বেশি বেগ পেতে হয়নি, তো আমি ঝটপট কেটে নিয়েছি। তো এখন কাটার পর আমি কিছু মশলা দিয়ে মাখিয়ে আদা রসুন বাটা আমি চার চা চামচ দিয়েছি, তারপর হলুদ গুঁড়ো এখানে আমি এক চামচ ভরে মানে প্রায় দেড় চামচের মতোই হলুদ গুঁড়ো দিয়েছি।
নিয়েছি।
মরিচ গুঁড়োটাও প্রায় দেড় চামচের মতোই পড়েছে, আর ধনে গুঁড়োটাও আমি এক চামচ ভরেই আমি এখানে দিয়েছি। তো সবগুলোকে আর কিছু লবণ দিয়ে আমি মাখিয়ে নিয়েছি। তো মাখিয়ে আমি প্রায় বিশ থেকে বিশ মিনিটের মতো আমি রেস্টে রেখেছিলাম।
হুম হুম হুম। দাও, দাও।
তো এখন আমি পাঁচ ছয়টি পেঁয়াজ কুচি করে নিয়েছি, আর গোটা গরম মশলা এখানে দিয়ে আড়াই টেবিল চামচ তেলে তেল গরম করে তারপর পেঁয়াজ আর গোটা গরম মশলাগুলো আমি দিয়ে তারপর এখন হাঁসগুলো ম্যারিনেট করা হাঁসগুলোকে দিয়ে আমি নেড়ে চেড়ে নিচ্ছি এবং কিছুক্ষণ ঢেকেও রাখছি।
আর
এখানে গোটা গরম মশলা হিসাবে আমি দারচিনি, তারপর এলাচ, ছোটো এলাচ আর গোলমরিচ, লবঙ্গ আর তেজপাতা ব্যবহার করেছি। তো আমি এখানে টমেটো ব্যবহার করব। তো আমি যখন মাংসগুলো কষাচ্ছিলাম, অর্থাৎ ঢেকে কিছুক্ষণ কষিয়ে নিলাম পেঁয়াজের সাথে মাংসগুলো, তো মশলা তো আগেই দেওয়া হয়েছে। তো এখানে আমি দুটি টমেটো কুচি করে নিয়ে আমি এখানে দিয়ে দিয়েছি। তারপর দিয়ে একটু নেড়ে চেড়ে তারপর এখানে প্রয়োজন মতো হাঁসটা যাতে ভালো করে এর হাড় হাড়গুলো সিদ্ধ হয় তাই আমি এখানে প্রায় দুই কাপের মতো পানি দিয়ে দিয়েছি, আর স্বাদ মতো কিছু লবণও দিয়েছি। লবণ কিন্তু আমি আগেও দিয়েছিলাম, তো এখন আমার কাছে মনে হলো যে লবণ আরও একটু লাগবে, তা আমি দিয়ে দিয়েছি। তো এখন আমি আমি তিন চারটি কাঁচামরিচ ভেঙেও দিয়েছি যাতে কাঁচামরিচের একটা ফ্লেভার পাওয়া যায়। আর এখানে আমি প্রায় মাংসগুলো যখন কষানো হচ্ছিল, অর্থাৎ মাংসে পানি দেওয়ার আগে আমি এখানে প্রায় এক টেবিল চামচের মতো চিকেন তান্দুরি মশলা আমি এখানে দিয়ে দিয়েছি। আর এটা দিলে কিন্তু মানে হাঁসের মাংসের খুব টেস্ট বেড়ে যায়। তো আমি চিকেন তান্দুরি মশলাটা দিয়ে দিয়েছি, তারপর ওই যে টমেটোগুলো দিয়ে দিলাম, তারপর পানি দিয়েছি। এরপরে আবার আমি প্রায় দুই চা চামচের মতো গরম মশলার গুঁড়ো দিয়ে দিয়েছি। তো এখন আমার সব কিছুই আসলে মশলাগুলো দেওয়া শেষ, আর রান্না প্রায় অলমোস্ট হয়ে গিয়েছে। তো ভালো করে একটু নেড়ে চেড়ে আরও কিছুক্ষণ রেখে ঢেকে দিয়েছিলাম। এরপরে আমি প্রায় আধা কাপ আধা কাপের মতোই আমি পেঁয়াজ বেরেস্তা করে রেখেছিলাম, সেটাও আমি উপরে দিয়ে দিয়েছি। তো এটা আমি আসলে পেঁয়াজ বেরেস্তাটা দিব তখনই যখন হাঁসের মাংসগুলো নামিয়ে রাখবো, তার পাঁচ মিনিট আগেই আমি দিয়েছিলাম। দিয়ে কিছুক্ষণ আমি ঢেকে রেখেছিলাম, পাঁচ ছয় মিনিট পরে আমি নামিয়ে নিয়েছি। তো এটার আসলে টেস্টটা কিন্তু অনেক মজা এবং এটার টেস্টটা বেড়েও যায় এই পেঁয়াজ বেরেস্তার কারণে আর চিকেন তান্দুরি মশলার কারণে। তো আপনারা ঠিক এইভাবে রান্না করে দেখুন, ঝটপট এই সুস্বাদু হাঁসের মাংস রান্নাটি আপনারা শেয়ার করতে পারেন বন্ধুদের মাঝে এবং নিজের টাইমলাইনেও রেখে দিতে পারেন।